আলম ভাই হামলার শিকার, আমার মনে হয় খুব কম সাংবাদিক আছে যে তারা মাইর খায় নাই।
মিরসরাইয়ে কর্মরত সকল সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
কিছু বিষয় হলো, সাংবাদিকতা করতে যেয়ে মাইর খাইলে এক বিষয়, আপনি ব্যক্তিগত বিষয় যে মাইর খাইবেন, তারপরও আমরা যাচ্ছি আমাদের সহকর্মী।
সোমবার 2 ডিসেম্বর সন্ধ্যায় উপজেলা পরিষদের কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মিরসরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি নুরুল আলম।
নো ট্রান্সফার হয়ে যায়। এতগুলো সাংবাদিক এই বিষয়ে, সমসাময়িক বিষয়ে এখানে আলোচনা করার জন্য বসার অনুমতি কে দিছে?
মতবিনিময় সভায় সাংবাদিকরা বলেন, সাংবাদিক আশরাফের উপর হামলাকারীদের কাউকে ছাড় দেওয়া হবে না। হুমকি ধমকি দিয়ে অন্যায়ের বিরুদ্ধে কলম বন্ধ করা যাবে না। যারা সাংবাদিকদের উপর হামলা করেছেন, হুমকি দিচ্ছেন, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। জীবন বাজি রেখে সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরে সাংবাদিকরা। সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করায় প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, যেটি সাংবাদিক সমাজ কোনোভাবেই মেনে নিতে পারে না। সিনিয়র সাংবাদিক এম মাইনুদ্দিন ও আনোয়ারুল হক নিজামের যৌথ সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সমকালের মিরসরাই প্রতিনিধি বিপুল দাস, ব্ল্যাক আই সম্পাদক আবু সুফিয়ান, আলোকিত বাংলাদেশ প্রতিনিধি আবু সাইদ ভূঁইয়া, বাংলাদেশ প্রতিদিনের প্রতিনিধি এম আনোয়ার হোসেন, প্রথম আলোর প্রতিনিধি ইকবাল হোসেন, দেশ বর্তমানের প্রতিনিধি আশরাফ উদ্দিন, লাল সবুজ বাংলাদেশ সম্পাদক নয়ন ধুম, বণিক বার্তার প্রতিনিধি রাজু কুমার দে, মানবকণ্ঠের প্রতিনিধি নাসির উদ্দিন, জনকণ্ঠের প্রতিনিধি রাজীব মজুমদার, ইত্তেফাকের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ, স্বদেশ প্রতিদিনের প্রতিনিধি জাবেদ হোসেন সহ প্রমুখ। উক্ত মতবিনিময় সভায় মিরসরাই উপজেলার কর্মরত সব সাংবাদিক উপস্থিত ছিলেন।
একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা আজকে সবাই আবার এক টেবিলে বসতে পেরেছি। আজকে বসার যে বিষয়টা,
আমাদের নীতি নির্ধারক যারা আছেন, আমাদের সাংবাদিকদের, হ্যাঁ, এখানে আসলে পদ পদবি এটা হলো একটা দায়িত্ব, চলতি দায়িত্ব মাত্র।
আপনি যদি সত্য কথা বলেন, ন্যায় কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, মাদকের বিরুদ্ধে লেখেন, অপরাজনীতির বিরুদ্ধে লেখেন, দখল, লুটতরাজ, লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ, ডাকাতি, এগুলোর বিরুদ্ধে আপনি যদি লেখেন।
মনে করেন যে ডিসেম্বর মাসের 1 তারিখ সবার সাথে যদি মানে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ঠিক থাকে, আমরা
অনেকে নেই। এটা আসলে আমরা, বিশেষ করে আমি বা আমরা চেষ্টা করি।
আমাদের রাজনৈতিক কোনো পরিচিত থাকতে পারবে না। আমাদেরকে যদি কেউ রাজনৈতিক ট্যাগ লাগায়, এ ধরনের কোনো আচার আচরণ কাজকর্ম আমরা
সেটা হলো আমাদের এই ঐক্যটা আরো আগে ছিল। আওয়ামী লীগের সময় কিন্তু আমরা কিন্তু নির্যাতিত হয়েছি, হয় না যে তাই না, সব দিক দিয়ে হয়েছি আমরা। হয়তো কেউ হলো যে মাঠে গিয়ে হয়তো হামলা শিকার হয়েছে, আর কেউ হয়তো ভিতরে হয়েছে। আমাদের
পরিস্থিতিতে কর্মরত সাংবাদিকদের করণীয় বিষয় আলোচনা হবে। আরেকটা হলো যে সামাজিক যোগাযোগের মাধ্যমে।